আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এইখানে অনেকগুলো হাবড়ি জাবড়ি জিনিস দেখতেছেন। তো আমি কিছুদিন আগে একটা মিথিলিন ব্লুর পোস্ট দিয়েছিলাম। তো বাংলাদেশে আসলে মিথিলিন ব্লু নিয়ে, মিথিলিন ব্লু তো এটা একটা কেমিক্যাল যেটা বিভিন্ন পারপাসে সার্ভ করে। তো এইটার দাম নিয়ে আসলে আপনাদের মধ্যে অনেক কনফিউজ আছে, তো এইটা নিয়ে আসলে ভিডিওটা। তো প্রথমত মিথিলিন ব্লুটা কি? এটা একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল ট্রিটমেন্টে ব্যবহার করা হয়। এটা বিভিন্ন পারপাসে, শুধু যে আমাদের মাছের সেক্টরে তা না, এটা মানুষের জন্য আছে, প্রাণীর জন্য আছে, মাছের জন্য আছে, মেডিকেল পারপাসেও আছে। তো মিথিলিন ব্লু যেটা, যে আপনার এখানে বিভিন্ন দামের মিথিলিন ব্লু আমি রেখেছি। তো এই যে দামের যে পার্থক্য সেটা নিয়ে আসলে একটু আমি কথা বলি। মিথিলিন ব্লু সোজা কথায় তিনটা গ্রেডের পাওয়া যায়, তিনটা গ্রেড। একটা হলো ইন্ডাস্ট্রিয়াল গ্রেড, যেটা কলকারখানায় ব্যবহার করা হয়, যেটাকে সবচেয়ে নিম্নমানের ইন্ডাস্ট্রিয়াল গ্রেড। যেহেতু এখানে কলকারখানাতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হবে, সো এইটার গ্রেডটা সবচেয়ে কম। দুই নাম্বার আছে হলো আপনার ল্যাব গ্রেড, যেটা ল্যাবরেটরিতে খুবই সূক্ষ্ম কাজের জন্য ব্যবহার করা হয়, ল্যাব গ্রেড। আরেকটা আছে ফার্মাসিউটিক্যাল গ্রেড, যেটা একদম চিকিৎসার পারপাসে, মানে সবচেয়ে বেশি আহ মানে পিওর যেটা মিথিলিন ব্লু, সেটা মেডিকেল পারপাসে ইউজ করা হয়। তো দামের কথা বলি এখন, যে আপনারা হয়তো অনেকেই অনেক জায়গা থেকে মিথিলিন ব্লু কিনেন, যে আপনার এক দুই হাজার টাকা কেজি, আহ তারপরে আপনারা অনেকে অনলাইনে কিনেন যে দশ গ্রামের দাম একশো টাকা, তো এবং তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কেজিও আছে। সো এইগুলো যে মিথিলিন ব্লু, এগুলোকে বললে আমরা বাংলা মিথিলিন ব্লু বা ইন্ডাস্ট্রিয়াল টাইপসের। বাংলা এই জন্য বললাম যে এগুলো সবচেয়ে নিম্ন মানে, আর বাংলাদেশে এই মিথিলিন ব্লুর যে মেডিসিনটা, এটা অনেকটা ইমপিওর ভাবে বা দূষিত ভাবে বিক্রি করা হয়, যেগুলো খোলা। তো আমি দেখাই এখানে, আমি একটা মানে সবচেয়ে নিম্নমানের মিথিলিন ব্লু এটা কিনেছিলাম এবং ঠকেও ছিলাম আমি জাস্ট এক্সপেরিয়েন্সের জন্য। এইটার পাউডারটা একটু দেখেন, যে জাস্ট আপনি দেখতে বলছি যে ব্লুর কিন্তু দানাটা এরকম এত মোটা মোটা বড় বড় হয় না, এর মধ্যে ব্লু প্লাস পটাশও মিশ্রিত আছে। হ্যাঁ, তো কিছুক্ষণ পরে এটা প্রথমে আমি পানিতে দিলে এটা ব্লু কালার হয়, তারপর কিছুক্ষণ পর আস্তে আস্তে পটাশের কালার হয়। তো আপনি চিন্তা করেন যে ব্লু এত একটা মানে এসেনশিয়াল মেডিসিন, এর মধ্যে যদি মিক্সচার করা হয় তাহলে অবশ্য পটাশের দাম তো খুবই কম, সে তুলনায় মিথিলিন ব্লুর দাম তো অনেক বেশি। সো যারা মনে করেন যে হ্যাঁ নীল কালার আসবে, নীল কালার আসা মানেই যে এর মধ্যে পিওর জিনিসটা আছে তা কিন্তু না। আপনাদের একটা কথা বলি যে আপনারা হাজার হাজার টাকার মাছ কিনছেন, তো এখন যেটা বিষয় যে মাছ ধরেন যে আপনি এক হাজার টাকা দিয়ে একটা বেটা ফিশ কিনেছেন, আর এই মাছটা অসুস্থ হয়ে যাচ্ছে, আপনি এই নিম্নমানের মেডিসিন দিয়ে কি ট্রিটমেন্ট করবেন? আপনি মাছ কিনতেছেন টাকা দিয়ে, তো মেডিসিনের জন্য যদি একটু খরচ করেন তাহলে কিন্তু আপনার মাছগুলো বাঁচার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কারণ এই ধরনের মেডিসিন দিয়ে আসলে কোনো কাজে লাগে না। আপনারা তারপরে দেখবেন যে লিকুইড আকারে মিথিলিন ব্লু যেগুলো বিক্রি করা হয় ছোট ছোট কৌটাতে, এগুলো খুব একটা কার্যকরী না, খুব একটা। পাউডারটা আপনি লিকুইড ফর্ম করে এটা উইদিন দেখা যাচ্ছে যে টেন টু ফিফটিন ডেজ এর মধ্যে ইউজ করবেন, সেটা সবচেয়ে কার্যকর। কিন্তু আপনি যদি লিকুইড মেথিলিন ব্লু মাসের পর মাস রেখে দিয়ে ব্যবহার করেন, সেটা খুব একটা কার্যকর প্রভাব হবে না। এটা তো আমাদের বাংলা মিথিলিন ব্লু দেখালাম। এবার আসছে আমার কাছে আরো বিভিন্ন ধরনের। এটা আছে হলো, এটা একটা ইন্ডিয়ান মিথিলিন ব্লু। তো এটা এমন দেখতে একটু দেখাই, এটার দাম আরো বেশি। সো একটু ঢেলে দেখাচ্ছি যে পার্থক্যটা বোঝার জন্য যে কেমন দেখতে হয় মিথিলিন ব্লু, যেগুলো দামিগুলো। এখানে দেখেন যে এটা একটু সবুজ সবুজ গ্রিনিশ গ্রিনিশ ভাব দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আহ মানে বাইরের দেশে। এটা বলা যাচ্ছে যে ল্যাব গ্রেডের মধ্যে মিথিলিন ব্লু, এটা একটা ল্যাব গ্রেডের মধ্যে ল্যাবরেটরিতে, যেটা হলো ল্যাবরেটরি পারপাসে ইউজ করা হয়। এটা হলো ইন্ডিয়ান মিথিলিন ব্লু। এরপরে আমার কাছে আরেকটা আছে, সেটা জার্মান, সেটা আরো। তো যেটা বলছিলাম যে জার্মানটাও দেখিনি, তারপরে কথাটা বলি। এটা হলো জার্মানের মিথিলিন ব্লু। একটু ঢালতেছি যদিও শেষের পর্যায়ে। এটার কালার দেখেন, এটা কিন্তু আরেকটু ডিফারেন্ট কালার। হ্যাঁ, এটা অনেকটা লালচে টাইপসের কালার। তো আমরা দেখলাম যে যেটা নিম্নমানটা ওটা কালো, যেটা আরেকটা সেটা সবুজ, আর এটা লাল। তিনটাই তিন টাইপসের। কিন্তু এই পরের যে দুইটা দেখালাম এটা হলো জার্মান, এটা হলো জার্মান মিথিলিন ব্লু, এবং এটা খুবই মানে আমার কাছে ইউজ করে এটা খুবই ভালো মিথিলিন ব্লু। তো আমি এটা পানিতে গুলিয়ে দেখাচ্ছি যে জাস্ট দেখেন যে কি পরিমাণ কালার ডিপ হয়ে গেল। হুম, জাস্ট অল্প একটু নিয়েই এই অবস্থা। তো আমি এবার আরেকটা যে মিথিলিন ব্লু, এগুলো সব ল্যাব গ্রেডের যেগুলো সেগুলো দেখাচ্ছে। নিম্নমানেরটা তো আসলে কি আর দেখাবো, সেটা দেখানোর মতো আসলে ইচ্ছা পর্যন্ত আমার হচ্ছে না, কারণ ওটা এমন একটা সিচুয়েশন, এমন ধরনের। এটা হলো আরেকটা ল্যাব গ্রেড মিথিলিন ব্লু। দেখেন যে এগুলোর মধ্যে পার্থক্যটা দেখেন, যে কালারের মধ্যেও অনেকটা পার্থক্য, যদিও কোয়ান্টিটি একটু কম বেশির জন্য ডিপনেসটা কম হতে পারে, বাট এগুলো কিন্তু জেনারেলি ল্যাবরেটরিতে ইউজ করা হয়।
সো ভিউয়ার্স, এই যে যে আপনারা মিথিলিন ব্লু দেখলেন, পজ করুন, পজ করুন। সো ভিউয়ার্স, এখন আমি আমাদের লোকাল মিথিলিন ব্লু ইউজ করতে যাচ্ছি। এটা একটু বেশি করে দিলাম, আপনি জাস্ট দেখেন যে কি পরিমাণে দিছিলাম, এটা কালারটা দেখেন। এত পরিমাণে দেওয়ার পরও মাত্র ওয়ান টাইম গ্লাসের ওয়ান গ্লাস, আর এখানে দেখেন যে এক লিটার করে পানি আছে, আর এখানে আড়াইশো এম এল পানি আছে। কালারটা দেখেন যে এইটার কি ধরনের কালার, এটার কি কালার, আর এটার কি কালার, এবং মিশতেওছে না। এগুলো যেমন তাড়াতাড়ি মিক্সচার হয়ে গেল, যেহেতু এখানে দেখেন যে এই যে কালো দলা হয়ে পড়ে আছে, ভিতরে প্রচুর পরিমাণে পটাশ মিশ্রিত করা আছে এবং অন্যান্য ম্যাটেরিয়াল মিশ্রিত করা আছে, যার ফলে কিন্তু এটা মিক্সচার হবে না। তো এখন যেটা বিষয় যে সবই আপনাদেরকে প্রমাণ করে দেখালাম যে মিথিলিন ব্লু যে তিনটা গ্রেড আছে, যে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড যেটা সবচেয়ে নিম্নমানের, আপনারা কেজিতে দেখা যাচ্ছে এটার দাম দুই থেকে পাঁচ হাজার টাকা কেজি পড়বে নিম্নমানের যেগুলো, সেগুলো মিথিলিন ব্লু সচরাচর আমরা সচরাচর দোকান বা অনলাইন স্টোর অনলাইনে চলে, যেটা কম দামের। তো এগুলো দেখা যাচ্ছে মাছের জন্য খুব একটা ভালো কাজ করে না। এসব মিথিলিন ব্লুতে যেটা থাকে সেটা হলো যে আর্সেনিক থাকে, জিঙ্ক থাকে, এগুলো বিশেষ করে আর্সেনিক, ইন্ডাস্ট্রিয়াল মিথিলিন ব্লুতে আর্সেনিক থাকে, যার ফলে যেটা মাছের জন্য বেশ ক্ষতিকারক, হ্যাঁ, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল মিথিলিন ব্লু। এবং এইটাতে খুব বেশি হলে ten to twenty percent blue থাকে, ব্লুর যে ম্যাটেরিয়াল সেটা থাকে, বাকিটা থাকে অন্যান্য হেভি মেটাল থাকে। এবং হেভি মেটাল যেগুলো ভারী ধাতু সেগুলো পানিতে গেলে কিন্তু আপনার মাছের ক্ষতি হবে। এবং এইসব মিথিলিন ব্লু দিয়ে আপনি কখনো মাছের যে ডিম ফুটানো, ডিমের মাছের যে ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য যে ব্লু ইউজ করা হয় জীবাণুনাশক বা অ্যান্টিফাঙ্গাল হিসেবে, সেগুলো কিন্তু কাজ করবে না। অন the other hand যেগুলো ল্যাবরেটরি গ্রেড, এগুলো হলো আপনার দশের মধ্যে এগুলোকে মোটামুটি আট গ্রেডিং করা যায়, হ্যাঁ, এবং এগুলোর প্রাইস তুলনামূলক বেশি, বাট এগুলো খুব ইফেক্টিভ, মাছের জন্য ইফেক্টিভ এবং হলো যে আপনার ডিম হ্যাচ করার জন্য ইফেক্টিভ। সোজা কথা এটা ভালো কাজ করে। আর এটাতে মোটামুটি ninety five percent methylene blue থাকে। আর যেটা হলো medical purpose pharmaceutical methylene blue, সেটা অনেক বেশি এক্সপেন্সিভ। সেটা জেনারেলি ইউজ করতে গেলে হয়তোবা আমাদের ফকির হয়ে যাওয়া লাগবে। ওইগুলো এমনও হয় যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কেজি হয়, হ্যাঁ। তো আর আমাদের ল্যাব গ্রেড মিথিলিন ব্লু মোটামুটি বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকার কেজির মধ্যে হয়। তো যেটা বিষয় যে এই যে দামের পার্থক্য, ব্যবহারের পার্থক্য এবং প্রোডাক্টের কোয়ালিটির পার্থক্য, এইটা অনেকেরই জানা নাই।
আমি বলছিলাম না যে এগুলো নিম্নমানের মিথিলিন ব্লু, আমি যখন গ্লাস থেকে ফেললাম যে দেখেন যেটা গোলাপি কালার হয়ে গেছে, পটাশ মিশ্রিত। তাহলে মানে এটা আপনাদের আর কি বলবো যে ফেলতে যেয়ে তলায় এই যে পিঙ্ক কালার, এটা তো ব্লু না, পটাশ আর ব্লু মিশ্রণ।
আমি মনে করি যে এটা জানা উচিত, কারণ অনেকে বিভিন্নভাবে এই নিম্নমানের প্রোডাক্টটা কিনে কোনো কাজ হচ্ছে না, পানি নীল হচ্ছে। এদিকে দেখেন কিছুটা পানি নীল হয়েছে, এই নীল হওয়া মানে কি আসলে আপনার মাছের ট্যাঙ্কে কাজ করতেছে, যে মাছটা অসুস্থ হয়েছে, যে আপনার একটা দামি মাছ বা আপনার শখের মাছটা অসুস্থ হয়েছে, এই ট্রিটমেন্ট কি আপনার প্রপারলি হচ্ছে? আমার মনে হয় না। আমিও প্রথমে ঠকেছিলাম, পরে এই বিষয়টা নিয়ে অনেক ঘাটাঘাটি করে জানা হয়েছে, জানার পরে এই জিনিসগুলো হয়েছে। সো ভিউয়ার্স, হোপফুলি আশা করছি যে আপনাদের এই যে ভুল ধারণাটা ব্লু এর বিষয়ে, এটা অনেকটা কেটে যাবে এবং আপনারা প্রপার যে প্রোডাক্টটা সেটা কালেক্ট করতে পারবেন। সেটা আমার কাছ থেকে হোক, সেটা যেখান থেকেই হোক, সেখান থেকে কালেক্ট করতে পারবেন। এইগুলো জেনারেলি আপনার সায়েন্টিফিক বা কেমিক্যাল স্টোরে কিনতে পারবেন, বা চাইলে আমার কাছ থেকেও কিনতে পারবেন। আমি জেনারেলি এইটা বেশি ইউজ করি, জার্মান যেটা, এটা বেশি ইউজ করে থাকি। সো এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।